শুধু মুসলিম বিশ্বের ঐক্য দিয়ে গাজায় শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়, এর সাথে দরকার আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘের ঐক্যবদ্ধ প্রচেষ্টা। রাজধানী তেজগাঁওয়ের বিএফডিসি ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজনে মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধ প্রচেষ্টাই পারে গাজাকে রক্ষা করতে শীর্ষক ছায়া সংসদে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। সভাপতির বক্তব্যে সংস্থার চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, গভীর সংকটে আজ ফিলিস্তিন। ইসরায়েলি গণহত্যার হাত থেকে নারী, শিশু, চিকিৎসক, মানবাধিকার কর্মী, সাংবাদিক কেউই রেহাই পাচ্ছে না। তাই মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। B G M E A University of Fashion and টেকনোলজির বিতার্কিকদের পরাজিত করে স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশের বিতার্কিকরা বিজয়ী হয়। প্রতিযোগিতা শেষে অংশগ্রহণকারী দলকে ট্রফি, ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়।
ওআইসি আছে, কিন্তু ওআইসির সেই সক্ষমতা নাই বাস্তব অর্থে, যে সক্ষমতার মধ্য দিয়ে তারা ভূ রাজনৈতিক বাস্তবতার আলোকে একটা শক্ত অবস্থান নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ দাঁড় করাতে পারে।
যখন এই তৌহিদি জনতা মার্চ ফর গাজার জন্য তাদের সমাবেশ করেছে, তার পরপরই কিন্তু যে শব্দটি ইসরায়েল ব্যতীত সেই শব্দটিকে আবার যুক্ত করে সেখানে অন্তর্ভুক্ত করা হয়েছে, তার জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।